ম্যাচের আগেই ফলাফল ফাঁস। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে আজ মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আর এই ম্যাচটি দুই দলের জন্যই সমান গুরুত্বপূর্ণ। এশিয়া কাপের এই গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে এখন পুরো ক্রিকেট বিশ্বে উত্তেজনা তুঙ্গে। দুই দলের সমর্থকরাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কে জিতবে আজকের এই লড়াই। বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে বেশ ভালো ফর্মে রয়েছে। ব্যাটসম্যানদের দায়িত্বশীল ইনিংস আর বোলারদের ধারাবাহিক পারফরম্যান্স দর্শকদের নতুন করে আশার আলো দেখাচ্ছে। অন্যদিকে প্রতিপক্ষ শ্রীলঙ্কা মোটেও পিছিয়ে নেই। তাদের শক্তিশালী বোলিং আক্রমণ আর অভিজ্ঞ ব্যাটসম্যানরা যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এরই মধ্যে আলোচনায় এসেছে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী। জ্যোতিষী টিয়া নাকি আগে থেকেই জানিয়ে দিয়েছে এই ম্যাচের ফলাফল। তার দাবি, আজকের খেলায় জয় পাবে বাংলাদেশ। এই খবর প্রকাশের পর থেকেই বাংলাদেশি সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে বাড়তি উৎসাহ ও কৌতূহল। তবে মনে রাখতে হবে, ক্রিকেটকে বলা হয় অনিশ্চয়তার খেলা। মাঠে শেষ বল না হওয়া পর্যন্ত কিছুই নিশ্চিত করে বলা যায় না। টিয়ার ভবিষ্যৎবাণী সত্যি হলে সেটা হবে বাংলাদেশ দলের জন্য দারুণ এক আনন্দের বিষয়। কিন্তু প্রতিপক্ষ দল যে এত সহজে হার মানবে না, সেটাও নিশ্চিত। তাহলে কি আজকের ম্যাচ শেষে হাসবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, নাকি ঘটবে অন্য কোনো নাটকীয়তা, সেটা এখন সবার বড় প্রশ্ন। খেলার ফলাফলের সবশেষ আপডেট জানাতে আমরা থাকছি আপনার সঙ্গে। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো ধরনের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।